সকল নাটকের অবসান, বয়কট নাটক শেষ করে ভারতের বিপক্ষে খেলবে পাকিস্তান। আইসিসির সঙ্গে বৈঠকের পরই একপ্রকার স্পষ্ট হয়ে গিয়েছিল পাকিস্তান তাদের সিদ্ধান্তে পরিবর্তন আনবে, সেটাই বাস্তবায়িত হলো। গত ৯ ফেব্রুয়ারি সোমবার রাতে পাকিস্তান সরকার এক বিবৃতিতে জানিয়েছে, অর্জিত ফলাফল এবং বন্ধুপ্রতিম দেশগুলোর অনুরোধের প্রেক্ষিতে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে মোকাবেলার জন্য পাকিস্তান দলকে মাঠে নামার অনুমতি দেওয়া হয়েছে। যার মানে হলো ১৫ ফেব্রুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষে অনুষ্ঠিত হচ্ছে বহুল প্রতীক্ষিত ভারত-পাকিস্তান মহারণ। তবে ভারতীয় কোচ রাজকুমার শর্মা মনে করেন, ভারত ম্যাচ বয়কট করা ছিল পাকিস্তানের একটি সাজানো নাটক, যেটা তারা সব সময় করে থাকে। বাংলাদেশকে তারা সমর্থন দিল, তারপর তাদেরকে একপাশে সরিয়ে রাখল। এখন তারা বুঝতে পেরেছে ভারতের বিপক্ষে ম্যাচ না খেললে তাদের কতটা ক্ষতি হবে। মাঝখান দিয়ে ক্ষতি যা হওয়ার বাংলাদেশেরই হলো। এর আগে গত ১ ফেব্রুয়ারি পাকিস্তান সরকার ঘোষণা দিয়েছিল, টি-টোয়েন্টি বিশ্বকাপ খেললেও ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে মাঠে নামবে না তারা। কারণ হিসাবে বলেছিল, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। কিন্তু আইসিসির সঙ্গে বৈঠকের পর তারা তাদের সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে।